চণ্ডিতলা থানার অন্তর্গত এক স্বর্ণ দোকানে ডাকাতি তারপর কুমি মরায় এক ছিনতাই দুই ঘটনার কিনারা করলো চণ্ডিতলা থানার পুলিশ গ্রেপ্তার তিন আমি এই মুহূর্তে রয়েছি যে স্বর্ণ দোকানে যে ডাকাতি হয়েছিল আহ আটেই নভেম্বর সেই স্বর্ণ দোকানে রয়েছি এবং এই দোকান থেকেই ক্রেতা সেজে একজন আসে এবং এসে একটা সোনার নেকলেস দেখতে চায় এবং তারপরে সেই ছিনতাই ডাকাতি করে সে চলে যায় আমি দোকানেই রয়েছি যে এই যে সেই দোকান এই দোকানে সেই ডাকাতি হয়েছিল প্রায় মাস কি বছর প্রায় এক হতে চললো আজকে যে থানার পক্ষ থেকে যে জানিয়েছে যে ওই সোনা উদ্ধার হয়েছে আমি কথা বলবো যে স্বর্ণ দোকানে যে ডাকাতি হয়েছিল এক বছর আগে সেই স্বর্ণ দোকানে কি বলবেন কি বলবো বলতে আজকে সকালে আমাদের যে শেয়ার ইনচার্জে আছে তিনি ডেকেছিল দেখে আমাদের বলল যে আপনাদের কিছু উদ্ধার হয়েছে তা সেটা এখন কত কি হয়েছে এখনো ডিটেলস পুরোপুরি আমাদের জানায়নি ওটা কোর্টে কাগজপত্র জমা দিয়ে এসব করতে হবে তবে যাই হোক যতটাই হোক চন্ডিতলা থানাকে অসংখ্য ধন্যবাদ এটা করে দেওয়ার জন্য আগে হলে জানতাম আরো কিছু হয়তো হতো জানি না কতখানি হয়েছে যতখানি হয়েছে খুব খুব খুশি খুব ধন্যবাদ চন্ডিতলা থানাকে অসংখ্য ধন্যবাদ সবাইকে কত গ্রাম সোনা ছিল এই যে নেকলেসটা আমার বলছে ওটা আমার খেয়াল নেই তখন আমি কাগজে করেছিলাম মানুমানিক এটা খেয়াল করছে না এই মুহূর্তে দেখি স্যাররা কি বলে কত গ্রাম কি হয়েছে কতটা কি এসছে কতটা কি হয় দেখা যাক কি হয় তাও আমার নাম টোটন বাগ এসপি জুয়েলার্স চন্ডিতলা থানাকে অসংখ্য ধন্যবাদ করে দেওয়ার জন্য আচ্ছা আজকে যে কারণে আপনাদের ডাকা হয়েছে আমাদের চন্ডিতলা থানায় দুটো কেসের খুব ভালো ডিটেকশন হয়েছে সেই কেসগুলো নিয়ে আপনাদের ব্রিফিং করার জন্যই আজকে আমরা ডেকেছি তার মধ্যে প্রথম যে কেসটি ছিল সেটি হচ্ছে আমাদের নভেম্বর মাসের আট তারিখে আমরা একটি কমপ্লেন পাই যে কমপ্লেনটা আমাদের কাছে দেন হচ্ছে শ্রী টোটন বাঘ টোটন বাঘ যার বাড়ি হচ্ছে বাড়িঝাটটি কমপ্লেনটা ছিল তার একটি জুয়েলারি শপ ছিল সেই জুয়েলারি শপ থেকে একজন ক্রেতা হিসাবে আসে এবং সেখান থেকে একটি হার নিয়ে ওখান থেকে তারা পালিয়ে যায় এবং সেই কেসটি হওয়ার পরে আমরা চণ্ডিতলা থানায় একটি কেস রুজু করি কেস নম্বর হচ্ছে আটশো আটষট্টি অবলিক চব্বিশ মামলাটি তিনশো চার দুই বিএনএস সেকশানে আমরা কেসটি করেছিলাম কেসটি করার পরে আমরা বহুদিন ধরেই এই কেসটির পেছনে আমরা পড়েছিলাম যে এর পেছনে কারা জড়িত আছে তো খবর পাওয়ার পরে আমরা হাওড়া শ্যামপুর থেকে একজনকে অ্যারেস্ট করি তার নাম হচ্ছে সুশান্ত দাস সুশান্ত দাসকে আমরা অ্যারেস্ট করি অ্যারেস্ট করার পরে আমরা তাকে পুলিশ কাস্টাডিতে নিই পুলিশ কাস্টাডিতে নেওয়ার পরে যে সোনাটি ওই দোকান থেকে ছিনতাই করে নিয়ে গেছিলো সেই সোনার হাটটি ওরা গলিয়ে একটি সোনার একটি পাথ তৈরি করে সেই পাতটি আমরা তাদের কাছ থেকে রিকভার করি অর্থাৎ সুশান্ত দাসের কাছ থেকে আমরা ওটা উদ্ধার করি এবং উদ্ধার করার পরে সেই কেসটি এখনও চলছে উনি এখন রিমান্ডে রয়েছেন তো এর সঙ্গে আরও কেউ জড়িত আছে নাকি সেটা আমরা পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনের বাকি পার্টে আমরা বার করব তো এটি হচ্ছে আমাদের প্রথম যে কেসটি যে কেসটির আয় ছিল আমাদের চণ্ডিতলা থানা শুভবাবু এবং আয়ো ও সি এবং আমাদের সিআই এবং এসডিপিও চণ্ডিতলার সামগ্রিক উদ্যোগে এবং আমাদের এসওজি সেলের সহায়তায় আমরা এই মালটি উদ্ধার করেছি এবং করার পরে এর সঙ্গে আরও কেউ জড়িত আছে নাকি এটা আমরা ইনভেস্টিগেশন পার্টে আমরা দেখে নিচ্ছি এটা রিমান্ড আমরা পাঁচ দিনের রিমান্ড পেয়েছি এবং এর কাছ থেকে যে ষাট গ্রাম চুরি হয়েছিল সোনার হাটটি সেই ষাট গ্রাম সিক্সটি সেই ষাট গ্রাম সোনাই আমরা উদ্ধার করেছি যে হাটটি খোয়া গেছিলো অর্থাৎ চিন্তাই হয়েছিল টোটালটাই আমরা উদ্ধার করেছি বাড়ি হোক কিংবা অফিস কিচেন হোক কিংবা বাথরুম সব কিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস গ্রাম মুকুন্দপুর পোস্ট ভসাট জেলা হুগলি পিনকোড সাত এক দুই সাত শূন্য এক আমাদের কন্ট্যাক্ট নাম্বার সেভেন থ্রি ওয়ান নাইন জিরো নাইন থ্রি টু সেভেন টু এছাড়া সেভেন জিরো সিক্স থ্রি এইট 45499 যে কারবাড়ি ареস্ট করেছে তার বাড়ি হাওড়া শ্যামপুর একজনই ареস্ট হয়েছে হাওড়া শ্যাম্পুর তার নাম হচ্ছে সুশান্ত দাস ঠিক আছে তবে ареস্ট করা হয়েছে হ্যাঁ এ ареস্ট করা হয়েছে বৃহস্পতিবার বৃহস্পতিবার ареস্ট করা হয়েছে এবং এরা রিমান্ডে রয়েছে রিমান্ড পিরিয়ডে আমরা এই যেটি খোয়া গিয়েছিল চিন্তায় গিয়েছিল সেটা আমরা উদ্ধার করেছি এবং এর পেছনে সুশান্ত দাস ছাড়া আর কেউ জড়িত আছে নাকি বা এদের পেছনে কোনো গ্যাং আছে নাকি সেটা আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে বা পিসি পিরিয়ডে এদের কাছ থেকে জানতে পারব হ্যাঁ হ্যাঁ এর আগেও বহু অ্যাক্টিভিটি ছিল সেগুলোও আমরা বার করছি যে পুরোনো কোন কোন কেসে এরা অভিযুক্ত আছে আমাদের এই থানা বা পশ্চিমবঙ্গের অন্য কোনো থানায় এদের কি অ্যাক্টিভিটি আছে সেটা আমরা আমাদের পিসি পিরিয়ডে বার করবো এবং তাদেরও এই কেসে ওই বললাম হাওড়া শ্যামপুরে হাওড়া শ্যামপুরে এর বাড়ি আছে ঠিক আছে স্যার ক্রেতা সেজে এসছিলেন এবং সোনার সোনারহাটটি ওখান থেকে নিয়ে পালিয়ে যান ঠিক আছে তারপর আমরা সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য সূত্র ধরে একে আমরা চিহ্নিত করি চিহ্নিত করি তারপরে একে আমরা অ্যারেস্ট করি এই টাইমটা এরা যেটা বলেছিল দুটো কুড়ি মিনিটে ঠিক আছে ওর কাছ থেকে ও নিজের কাছ থেকেই উদ্ধার হয়েছিল ঠিক আছে হ্যাঁ বাকি একটি কেস যেটা ছিল সেটা আমাদের কাছে সাতই জুলাই দু হাজার পঁচিশ তারিখে একটি অভিযোগ গৃহীত হয় যে আমাদের ইয়ে ছিল কমপ্লেন যে ছিল সেই কমপ্লেন্ট অঞ্জনা সরকার তিনি কমপ্লেনে বলেন তিনি এবং তার বন্ধু যখন চৌঠা জুলাই দু হাজার পঁচিশ তারিখে রাত্রির একটা পঞ্চাশ মিনিটে এরা কুমির মোড়া থেকে এরা চন্ডিতলাতে যাচ্ছিলো মোটর সাইকেল করে তখন ২৬ নম্বর রাস্তার উপরে এদের ডাকাতি হয় অর্থাৎ এদের দাঁড় করিয়ে দু তিনজন মিলে এরা যেটা কমপ্লেন করেছিল সাইকেলে এসে ওদের কাছ থেকে সোনার জিনিসপত্র ছিনতাই করে নিয়ে যায় সেই কমপ্লেনের বেসিসে আমরা চন্ডিতলা থানায় একটি কেস করি যে কেস নম্বর হচ্ছে পাঁচশো কুড়ি অবলিক পঁচিশ সেকশান হচ্ছে তিনশো নয় চার এবং তিনশো চব্বিশ চার বিএনএস এই কেসের ভিত্তিতে আমরা তদন্ত শুরু করি এখানে আমাদের আয়ো ছিল মুজিবুর রহমান এবং আমাদের আয়ো থানার ওসি এবং সিআই সাহেব এবং চণ্ডিতলা সাহেবের উদ্যোগে এবং আমাদের এস সহায়তায় আমরা বিভিন্ন সূত্র সিসিটিভি আমরা চেক করতে থাকি এবং বিভিন্ন সূত্র ধরে আমরা দুজনকে অ্যারেস্ট করি তাদের বাড়ি হচ্ছে বাদপুর আমাদের চণ্ডীতলাতেই একজনের নাম হচ্ছে ইসরাইল মন্ডল এবং আরেকজনের নাম হচ্ছে মুস্তাকিন শেখ মুস্তাকিন এই দুজনকে আমরা অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট করার পরে এদের আমরা টিআই প্যারেড করি টিআই প্যারেড করানোর পরে যে অভিযুক্ত যে কমপ্লেন করেছিল সেই অভিযুক্ত দুজনকে চিনতে পারে এবং এদেরও আমরা পিসি নিই পিসি পিরিয়ডে যে সোনাটা গোল্ড রিং এবং চেন ছিল তেরো গ্রামের সোনা সেই সোনাটা আমরা উদ্ধার করেছি এই সোনাটাও এরা গলিয়ে ফেলেছিলো সেই পাতটা আমরা উদ্ধার করেছি এবং এর সঙ্গে যে মোটর সাইকেল নিয়ে এরা এই ডাকাতিটা করেছিল সেই মোটর সাইকেলটাও আমরা বাজেয়াপ্ত করেছি তো আমরা পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনের বাকি সময়ে আমরা জানার চেষ্টা করছি যে এদের সঙ্গে আর কেউ যুক্ত ছিল নাকি বা এরা অন্য কোনো কেসে পূর্ববর্তী কেসে এরা আসামি আছে নাকি সেটা এই থানা হোক বা অন্য থানা হোক সেটা আমরা পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনের বাকি পিরিয়ডে আমরা এটা জানার চেষ্টা করছি হ্যাঁ এরা চন্ডিতলা বাদপুরে এদের বাড়ি দুজনের বাড়ি এরাও কালকে অ্যারেস্ট হয়েছে

পাতে রূপান্তরিত করেছে তাদেরও আমরা কেসের মধ্যে আনব এবং তাদেরও আমরা আগামী দিনে তদন্ত চলাকালীন তাদেরও আমরা অ্যারেস্ট করব ঠিক আছে হ্যাঁ ততটাই আমরা পেয়েছি পাত করে দিয়েছিল কিন্তু আমরা পুরো শোনাটাই পেয়েছি এবং যে দুজনকে অ্যারেস্ট করেছি তাদের আমরা জিজ্ঞাসাবাদের মাধ্যমে আর কেউ যুক্ত আছে নাকি সেটাও আমরা বার করব এবং এই গ্যাং এর বাকি মেম্বারদেরও আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে এরা পাঁচ দিনের পুলিশ ডিমান্ড আমরা পেয়েছি সেটা সেটা এখনো আমরা সেটা আমরা জানতে পারিনি কোন জায়গা থেকে পাতটা এটা গলিয়েছে তো সেটা বললাম আমাদের পিসি পিরিয়ডে আমরা জানার চেষ্টা করছি যে কোথা থেকে এরা পাতটা গলিয়েছে এবং এরা কি এই ব্যবসাই করে যে বিভিন্ন চোরাই মাল থেকে এরা ওই গয়নাগুলোকে পাত তৈরি রূপান্তরিত করে এই কাজই করে তো সেটাও আমরা এই ইনভেস্টিগেশন পার্টে আমরা বার করবো এবং তাকেও আমরা তাকে আওতায় এনে তাদের আমরা ব্যবস্থা না আর কিছু তো ছিল না আমরা যেটা পেয়েছি এবং কমপ্লেনও যেটা ছিল সোনার কথাই উল্লেখ করা হয়েছিল সোনার চেন এবং সোনার রিং এটাই ওরা উল্লেখ করেছিল এবং আমরা যে সোনার পরিমাণ ওরা বলেছিল পুরোটাই আমরা করে ফেরত পেয়েছি

যাদের আমরা অ্যারেস্ট করেছি তাদের মাধ্যমে আমরা এটা জানার চেষ্টা করছি যে এতে গ্যাঙের সঙ্গে বাইরের জেলার কেউ যুক্ত আছে নাকি বা আমাদেরই স্টেটের অন্য কোনো জায়গায় কোনো লোক যুক্ত আছে নাকি অর্থাৎ গ্যাং এর বাকি মেম্বারদের আমরা এই কেস চলাকালীন আমরা তদন্তের আওতায় আনবো এবং তাদেরও আমরা অরেস্ট করবো না সেটা এখনো অবধি পাওয়া যায়নি তবে আমরা যত ঘটনাই ঘটেছে চণ্ডীতলা চিংড় বা আমাদের অন্যন্য থানায় আমরা দেখছি যে এই কেসের সঙ্গে তার কোনো মিল বা সামঞ্জস্য আছে নাকি বা এরা তাদের সঙ্গে যুক্ত আছে নাকি যদি থাকে তাহলে আমরাই কেসের ওইথায় আনব এবং বিন রাজ্যে কোনো যোগাযোগ আছে কি ঠিক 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 বিন রাজ্যের কোনো ব্যক্তি বা কোনো আসামি এই কাজের সঙ্গে যুক্ত আছে নাকি সেটাও আমরা এই তদন্তের ওইথায় আনব এটা আমরা ঠিক আছে ধন্যবাদ প্রেস কনফারেন্স করে এবং সাংবাদিক বৈঠক করে তুনি তালান পক্ষ থেকে জানানো হলো যে এই যে দুজন ব্যবসায়ী রয়ে একজন ব্যবসায়ী আর একজনের ছিনতাই দুজনের যে সোনা উদ্ধার করেছে চন্ডী বা থানার পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায় ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে Introducing Intel Rehab and